হ্যাঁ রে মিসকে, শুনে যা, শুনে যা, এদিকে এদিকে একটু আয় তো।
হ্যাঁ বাঘিনী মামি, বলো, আমায় কেন ডাকছো?
দেখ না রে বাবা, আমি এতগুলো বাজার করেছি যে ব্যাগটা নিয়ে বাড়িতে যেতেই পারছি না। আমায় একটু সাহায্য করবি? ব্যাগটা একটু বাড়িতে পৌঁছে দিবি?
হ্যাঁ হ্যাঁ বাঘিনী মামি, আমি অবশ্যই তোমাকে সাহায্য করছি। দাও ব্যাগটা আমাকে এগিয়ে দাও।
বাঘিনী মিসকেকে বাজারের ব্যাগটা এগিয়ে দেয় আর মিসকে ব্যাগটি বাঘিনীর বাড়ি অবধি পৌঁছে দেয়। এতে বাঘিনী ভীষণ খুশি হয়।
সত্যি মিসকে, তুই অনেক ভালো। তোর মতো ভালো মনের প্রাণী এই জঙ্গলে আর একটা নেই। তুই না থাকলে আজকে আমার যে কি হতো।
না না মামি, আমাদের সবার উচিত অন্যের বিপদে সাহায্য করা। তোমার জায়গায় অন্য কেউ থাকলে তাকেও আমি সাহায্য করতাম। এবার তবে আমি চলি মামি।
মিসকে বাঘিনীকে বলে সেখান থেকে চলে যায়। মিসকে ছিল অনেক নম্রভদ্র আর সবাইকে মিসকে সাহায্য করত, অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়তো। তাই জঙ্গলের সবাই মিসকেকে অনেক ভালোবাসতো।
মা শেফালি, এ তুই কি কাজ করেছিস? এতটুকু ভাত রান্না করেছিস কেন শুনি? এই ভাতটুকু কে খাবে? তোর নিজেরই তো খাওয়া হবে না, তাহলে আমি কি খাবো আবার?
মা, তুমি তো আমাকে দুমুঠো চাল রান্না করতে বলেছিলে, আর তাই তো আমি দুমুঠো চাল রান্না করেছি। বেশি রান্না করতে বললে তো আমি বেশি করে রান্না করতাম।
হায় হায় রে, এই বোকা মেয়েকে নিয়ে আমি কি করব? কোথায় বিয়ে দিব? দিন দিন যত বড় হচ্ছে তত যেন মাথায় বুদ্ধি কমে যাচ্ছে। কে কে বিয়ে করবে এই মেয়েকে?
মিনু শিয়ালিনী এভাবেই বলতে বলতে সেখান থেকে চলে যায়।
মা আমাকে এভাবে বোকা বললো কেন? আমি তো আজকে মায়ের কথা মতোই কাজ করেছি। যাই, আমি বরং এখন একটু গাভী দুটোকে নিয়ে ঘাস খাওয়াতে যাই।
শেফালি শিয়ালিনী তার গাভী দুটোকে নিয়ে ঘাস খাওয়াতে যায়। শেফালি ছিল ভীষণ বোকা, সব সময় বোকা বোকা কাজ করত। শেফালির দুটো গাভী ছিল। শেফালি সব সময় তার গাভী দুটোকে নিয়ে তার দিন কাটাতো।
আজকাল তো জঙ্গলে কোনো কাজই খুঁজে পাই না। এটা আবার কোন জঙ্গলে এলাম? দেখে তো ভালোই মনে হচ্ছে। দেখি তো কোনো কাজ পাই কি না।
মিসকে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এদিকে মিনু শিয়ালিনী সামনের দিকে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে মিনু শিয়ালিনী একটা পাথরের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়।
ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম! শয়তান পাথর এখানে পড়ে রয়েছিলি।
এ কি মাসিমা, আপনার কোথাও লাগেনি তো? পায়ে তো মনে হয় অনেক ব্যথা পেয়েছেন। উঠুন উঠুন, একটু বিশ্রাম নিন। আমি আপনাকে বাড়িতেও পৌঁছে দিয়ে আসছি।
কে তুমি বাবা? তোমাকে তো আগে কখনো দেখিনি।
আমি মিচকে, মিচকে শিয়াল। আমি পাশের জঙ্গল থেকে কাজের খোঁজে এখানে এসেছি। চলুন মাসিমা, আপনাকে বাড়িতে পৌঁছে দেই। আপনার অনেক বিশ্রাম প্রয়োজন।
বাহ বাবা, তুমি তো অনেক ভালো। আজকাল তোমার মতো ভালো পশু পাওয়াই যায় না। চলো বাবা।
মিনু শিয়ালিনীকে মিসকে শিয়াল বাড়িতে পৌঁছে দেয়।
বলছি বাবা, তুমি কিছু মনে না করলে তোমায় আমি একটা কথা বলতে চাই। আমার বাবা মরা একটা মেয়ে আছে, একটু বোকা কিন্তু অনেক ভালো জানো। আমি চাই তোমার মতো এত ভালো একটা পশুর হাতে আমার মেয়েকে তুলে দিতে।
না না মাসিমা, আমি তো অনাথ, আমার কেউ নেই, আবার আমার ভালো রোজগারও নেই।
তুমি ভালো আর সৎ, এটাই অনেক বাবা, তুমি আর না করো না।
মিনু শিয়ালিনীর কথায় অবশেষে মিসকে শিয়ালিনীকে বিয়ে করতে রাজি হয় আর অবশেষে তাদের বিয়ে হয়ে যায়।
বাবা মিসকে, তোমাদেরকে তো কিছু দিতে পারলাম না, এই গাভী দুটো আমি তোমাদের দিলাম। আমার মেয়ের এই গাভী দুটো ভীষণ প্রিয়।
মিসকে তার স্ত্রী আর গাভী দুটো নিয়ে বাড়িতে চলে আসে আর দুজনের সংসার শুরু হয়ে যায়। শেফালির বোকামো নতুন জীবনে এসে একটুও কমে না।
আরে মিসকে, তোর বউ কি কখনো চালাক হতে পারবে না নাকি বলতো আমাকে? কি বোকা একটা মেয়ে তোর ঘাড়ে কিনা ঝুলিয়ে দিয়েছে, আর সাথে দিয়েছে দুটো দুর্বল দুর্বল গাভী।
এভাবে কেন বলছো বাঘিনী মামি? আমার মতো অনাথকে শেফালি বিয়ে করেছে এটাই তো অনেক। শেফালি বোকা হলেও মনটা তার অনেক ভালো।
হ্যাঁ, তুই সহজ সরল এটা জানতাম, তাই বলে যে তুই এতটা বোকা এটা জানতাম না। তোকে বিয়ে করতে বললো আর তুই কিনা বিয়ে করে ফেললি।
বাঘিনী এভাবেই অনেক হাসাহাসি করে আর কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়।
কেন কেন সবাই আমাকে নিয়ে এত কথা বলে? আমি না হয় একটু বোকা, তাই বলে কি আমাকে নিয়ে সবাই এত হাসাহাসি করবে? মিসকে, তুমি আমাকে শুধু একবার বলো, আমি চলে যাচ্ছি, তুমি ভালো দেখে কাউকে বিয়ে করে নিও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি গিন্নি? তুমি বোকা হলেও আমার চোখে তুমি অনেক ভালো, তাই কারো কথায় তুমি মন খারাপ করবে না। আর গাভী দুটোকে সবাই দুর্বল বলে বলুক, ওদের দ্বারা জমি চাষ করেই আমি নতুন ফসল ফলাবো, তুমি দেখে নিও।
মিসকের কথায় শেফালি শিয়ালিনী কান্না থামিয়ে দেয় আর এভাবেই তাদের সুখের দিন কাটছিল।
এই দেখো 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 সবাই, মিচকের বোকা বউ যাচ্ছে। সারাদিন কত বোকা বোকা কাজ করে রে বাবা।
তার বলতে সেদিন তো আমি একটু মিসকে বলেছিলাম, বাবা মিসকে আমাকে কত কথা শুনিয়ে দিল।
থাক থাক, আর বলো না বাঘিনী মামি, কেঁদে কেঁদে আবার মিচকে দাদাকে গিয়ে কথা লাগিয়ে দিবে। দেখছো না কিভাবে তাকিয়ে আছে আমাদের দিকে?
সবার এমন কটু কথা শুনে শেফালি ভীষণ মন খারাপ করে। এভাবেই শেফালিকে নিয়ে জঙ্গলের বাকি পশুরা কটূক্তি করত।
গিন্নি, ও গিন্নি, আমি গাভী দুটোকে নিয়ে জমিতে গেলাম, তুমি বাড়িতেই থেকো, নিজে থেকে আবার কোনো কাজ করো না কেমন? তাহলে দেখা যাবে আবার কোনো বিপদ ঘটিয়ে ফেলেছো।
আচ্ছা ঠিক আছে মিসকে, তুমি নিশ্চিন্তে যাও।
মিসকে গাভী দুটোকে নিয়ে জমির দিকে রওনা দেয়। পথে বাঘের সাথে তার দেখা হয়ে যায়।
কিরে মিচকে, শ্বশুরবাড়ির গাভী নিয়ে কোথায় যাচ্ছিস?
কোথায় আবার যাব, আমার জমিগুলো চাষ করতে যাচ্ছি। ভাবছি জমিতে ফসল ফলানো শুরু করব।
এই গাভী দুটোকে দিয়ে করবি হাল চাষ? আর ওই অনুর্বর জমিতে কি চাষ হবে শুনি?
পরিশ্রম করলে সব সম্ভব মামা।
এসব বলে মিসকে চলে যায় আর জমিতে কাজ করতে থাকে। আর জমি চাষ করা হলে মিসকে জমিতে ফসল ফলায়। এভাবেই সবসময় মিসকে কঠোর পরিশ্রম করতে থাকে আর এভাবেই দিন কাটতে থাকে। মিসকের জমিতে অনেক ফসল ফলে আর দিন দিন তাদের উন্নতি হতে থাকে।
বাহ মিসকে, আমাদের তো দেখছি দিন দিন ভালোই উন্নতি হচ্ছে। আচ্ছা মিসকে, এতগুলো ফসল টাকা পয়সা আমরা কি করব শুনি?
কি আর করবো গিন্নি, সঞ্চয় করতে হবে, আমাদের ভবিষ্যৎ আছে না। তবে শোনো গিন্নি, আমরা যে টাকা সিন্ধুকের মাঝে রেখেছি ভুলেও বলবে না কিন্তু, কাউকে বলবে না।
ঠিক আছে গো, এবার আমি আর বোকামো করব না।
এভাবেই দিন কাটতে থাকে। কিন্তু ওদের দিকে নজর পড়ে যায় বল্টু শিয়ালের। একদিন
আরে ওই তো মিসকের বোকা বউ যাচ্ছে, দেখি ওর সাথে কথা বলে কিছু জানতে পারি কি না।
বল্টু শিয়াল শেফালির সাথে গল্প করতে আসে।
আরে শেফালি দিদি, তোমাদের তো বেশ টাকা পয়সা হয়েছে, তো এসব কিছু কোথায় রাখো শুনি?
কোথায় রাখি তা তোমায় কেন বলবো শুনি? বাড়িতেই রাখি, কিন্তু ভুলেও তোমায় বলবো না যে কোথায় আছে। মিসকে আমাকে পই পই করে বারণ করে দিয়েছে। এখন আমি চালাক হয়ে গেছি। হুম, আমি এখন আর আগের মতো বোকা নই গো।
এসব বলে শেফালি চলে যায়।
বোকা কোথাকার, আমি তো জেনেই গেছি, এবার শুধু চুরি করার পালা।
এদিকে বল্টু মনে মনে ফোন দিয়ে আঁটতে থাকে যে আজকে রাতে বল্টু তাদের বাড়ি থেকে চুরি করে আসবে। এদিকে রাতে
এই যা, তেলের বোতলটা এইভাবে ফেলে রেখেছি কেন? ভালো করে রেখে দেই, নয়তো চোর এসে যদি আবার চুরি করে নিয়ে যায়।
এসব বলে শেফালি যেই না তেলের বোতলটা রাখতে যাবে, অমনি শেফালির হাত থেকে ধপাস করে তেলের বোতলটা মেঝেতে পড়ে যায়।
এই রে, সব তেল তো পড়ে গেল। এবার যদি মিসকের ঘুম ভেঙে যায় তাহলে তো ভীষণ বকা দিবে। চুপচাপ শুয়ে পড়ে।
শেফালি চুপচাপ গিয়ে শুয়ে পড়ে। এদিকে গভীর রাতে বল্টু আসে চুরি করতে, আর যেই না মেঝে পা দিয়েছে অমনি ধপাস করে পড়ে যায় আর চিৎকার করতে থাকে। এদিকে মিসকে আর শেফালির ঘুম ভেঙে যায়।
এ কি বল্টু, তুই চুরি করতে এসেছিলি? ছি ছি, কিন্তু তেল এলো কোথা থেকে?
এরপর শেফালি মিসকেকে সবটা খুলে বলে।
সত্যি গিন্নি, এবার তুমি বোকামো করলেও একটা কাজের কাজ করেছো। আর বল্টু, আজকে দেখ তোর আমি কি হাল করি, এমন শিক্ষা দিব না।
এরপর মিসকে বল্টুকে প্রচুর মারতে থাকে আর মার খেয়ে বল্টুর তো নাজেহাল অবস্থা হয়ে যায়।
আর হঠাৎ করে সে একটি ব্যাগের সাথে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়।
ওরে বাপ রে বাপ, এটা কার সাথে হোঁচট খেয়ে পড়লাম রে বাবা। সারাদিন না খেয়ে থাকতে থাকতে শরীরে প্রেশার একদম লো হয়ে গেছে। মইরা গেলে কানবি ঠিকই, বাইচা থাকতে বুঝবি না। হাতের ধন পায়ে ফেলে আপন মানুষ চিনলি না।
এই যে বসে থাকা ঘর জামাই, এই নাও ভাত। আমাকে চেনে আর কোনো লাভ নেই, আমাকে যেমন দেখছো আমি ঠিক তেমনই থাকবো, বুঝলে? সারাদিন বসে বসে অন্ন ধ্বংস করা ছাড়া তোমার তো আর কোনো কাজ নেই। শুধু একটা কাজই পারো, ভাঙ্গা ক্যাসেটের মতো গান বলতে।
বউ, আমি এ ভাত কি দিয়ে খাবো? সাথে কোনো তরকারি দিলে না যে? জোল ভাত না খেলে যে আমার পেটে গ্যাস হয়, সেটা কি তুমি জানো না বউ?
এই খালি ভাত যে পাচ্ছ, এটা তোমার সাত জন্মের কপাল। বাবা মা বেঁচে থাকতে অনেক মাছ মাংস খেয়েছো, এখন শুধু এই শুকনো ভাতই তোমাকে গিলতে হবে, এর বেশি কিছুই পাবে না, বুঝেছো? একটা ডিম কেনারও মুরদ নেই তোমার।
আরে ধুর, এই শ্বশুরের বেটার ঘর জামাইয়ের ডায়লগ শুনতে শুনতে আমার কান জ্বালাপোড়া হয়ে গেল। শুন শ্বশুরের বেটি, যেদিন একটা ডিম আনতে পারবো ভাত খাওয়ার জন্য, সেদিনই আমি তোর বাড়িতে আসবো, এ আমি বলে দিলাম।
এসব বলে বল্টু শিয়াল সেখান থেকে চলে যায়। কিছুদূর যেতেই বল্টু শিয়াল একটি পুকুর দেখতে পায়। তখনই সেখানে একটি সুন্দরী শিয়ালিনী আসে আর বলে, ওরে আমার সোনার ডিম পাড়া হাঁসেরা, এবার আয় দেখি, সন্ধ্যা যে হয়ে আসছে, আয় আয় আয়, তে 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 তে, আয় আয়। এরপর শিয়ালিনী হাঁসগুলো নিয়ে তার বাড়িতে চলে যায়। তখন বল্টু শিয়াল বলে,
আরে এই অপ্সরা সুন্দরী দেখছি অনেক হাঁস, আমি যদি ওই অপ্সরাকে বিয়ে করতে পারি তাহলে আমি রোজ হাঁসের কালো বোনা আর ডিমের অমলেট খেতে পারবো। <laughs> মাইরে, দাঁড়াও সুন্দরী, আমি এক্ষুনি আসছি তোমার বাড়িতে। <laughs>
এসব বলে বল্টু শিয়াল শিয়ালের পিছু পিছু তার বাড়িতে যায়। কিছুক্ষণ পর, আরে আরে আরে, কি ব্যাপার? আমার হাঁসগুলো এভাবে প্যাক প্যাক কেন করছে? নিশ্চয়ই কোনো চোর এসেছে। আমার ধারালো বটিটা দেখি, এই বটি দিয়ে চোর বেটার হাত দুটো কেটে আমি আমার হাঁসগুলোকে কচি কচি করে খাওয়াবো। দাঁড়া চোর বেটা, আমি আসছি। এসব বলে শিয়ালিনী বটি হাতে বাহিরে বের হয়।
ওরে বাবা রে, এই শালি দেখছি বটি নিয়ে বের হলো। মাইরি, আমার হাঁসের কালো বোনা আর ডিমের অমলেটের প্রয়োজন নেই, তবে এই শালির হাঁস আমি খেয়েই ছাড়বো। তবে এখন পালাই রে বাবা।
এই কে কে রে ওখানে? একটু আগেও তো কথার ফিসফিস শুনতে পেলাম, মনে হচ্ছে বেটা পালিয়েছে। এই পাপিয়ার হাঁস চুরি করা এত সহজ নয়। এসব বলে শিয়ালিনী সেখান থেকে চলে যায়। ওদিকে বল্টু শিয়াল বলতে থাকে,
হায় রে, এই মেয়েগুলি কি সব একই হতে হয়? যেন এক একটা কারেন্টের মরিচ। এগুলোর মনে কোনো মিষ্টিই নেই, শুধু জাল দিয়ে ভরা। মাইরি, এখন আমি কি করি?
এসব বলে বল্টু শিয়াল যেতে থাকে। আর হঠাৎ করে সে একটি ব্যাগের সাথে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়।
ওরে বাপ রে বাপ, এটা কার সাথে হোঁচট খেয়ে পড়লাম রে বাবা। সারাদিন না খেয়ে থাকতে থাকতে শরীরে প্রেশার একদম লো হয়ে গেছে, যেখানে সেখানে হোঁচট খেয়ে পড়ে যায়। আর এটা কি? আরে এটা তো দেখছি একটা ব্যাগ। কোন শালাই জানি মানি ব্যাগটা এই রাস্তায় ফেলে গেছে রে। কিন্তু এই ব্যাগে আছেটা কি দেখি তো। মাইরি, এসব আমি কি দেখছি? ওরে বল্টু, তোর লটারি তো লেগে গেল রে। এত টাকা আমি আমার বাপের জন্মেও দেখিনি। না বাবু, এত টাকা নিয়ে এখানে থাকা ঠিক হবে না, আমি বরং তাড়াতাড়ি বউয়ের কাছে চলে যাই।
এরপর বল্টু শিয়াল ব্যাগ ভর্তি টাকা নিয়ে তার বাড়িতে যায় আর সমস্ত কথা তার শিউলিকে বলে। ওগো জান পাখি, আমার কলিজার টুকরা, এতদিনে একটা স্বামীর মতো কাজ করেছো গো। এই না হলে আমার স্বামী। ওগো, এখনই টাকাগুলো দিয়ে কি করবে শুনি?
বউ, ভাবছি আমাদের গোয়াল ঘরে হাঁস চাষ করব, কারণ যদি কোনো চোর আমাদের হাঁস চুরি করতে আসে তাহলে গরুর গুঁতো খেয়ে পালিয়ে যাবে। <laughs> বউ, আইডিয়াটা কেমন হলো বলো তো দেখি।
ওগো, একদম কারেক্ট আইডিয়া করেছো। এখন তো চোরদের কারণে কোনো কিছু করতে পারি না। এখন থেকে আমরা হাঁসের কালো ভুনা আর ডিমের অমলেট খেতে পারবো।